হ্যালো এভরিওয়ান, প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের জন্য নবম দশম শ্রেণীর অনুশীলনী 3.1-এর এক নংয়ের ক নম্বর অঙ্কটা সমাধান করাবো। অনুশীলনী 3.1-এর 1 নংয়ে বলা হয়েছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। এখন আমি তোমাদেরকে শিখাবো কিভাবে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে হয়। আমরা ক নম্বর অঙ্কটাকে তুলে নিব, 2a plus 3b। ক নম্বর অঙ্কে দেওয়া আছে 2a plus 3b। আমরা এটা সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করব। খুব সহজ উপায়ে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করা যায়, যেটা তোমরা খুব অল্প সময় শিখতে পারবে। আশা করি তোমরা এই অঙ্কগুলো সবাই পারো। তাহলে আমরা এটাকে আগে সূত্র বানিয়ে নিব। 2a plus 3b, এটাকে আমরা হোল স্কয়ার দিয়ে নিব। পাশে আমরা লিখে দিব বর্গ করে, বর্গ করে। যেহেতু আমাদেরকে বলছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে, সেজন্য আমরা পাশে লিখে দিলাম বর্গ করে। এখন আমি তোমাদেরকে একটা সূত্র শিখিয়ে দিব, সূত্রটা একটু পরে বলি। দেখো এখানে অলরেডি একটা সূত্র যায় a plus b whole square. তাহলে আমরা সূত্রটা জানি, আমরা এখানে পাশে লিখে দেই যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। যেমন এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র হলো a square plus 2ab plus b square. এই সূত্রটা আমরা সবাই জানি, আমরা ক্লাস 8-এও এই সূত্রগুলো ব্যবহার করেছি। তারপরও এই অঙ্কটায় যেই সূত্রটা ব্যবহার হয়েছে সেটা আমি পাশে লিখে দিলাম তোমাদের যাতে বোঝার সুবিধার্থে। এখন আমরা অঙ্কটা সূত্রে নিব। আমরা এইটুকুর ধরবো এ, প্লাসের প্লাস ঠিক থাকবে, এইটুকুর ধরবো বি। তাহলে এ প্লাস বি হোল স্কয়ারের সূত্রে নিব। তাহলে এ স্কয়ার প্লাস সূত্রে 2ab plus b square আমরা অলরেডি সূত্রে নিয়েছি। এখন আমরা এইটুকুর কাজ করব। 2 কয়বার আছে? 2 দুইবার আছে, তাই 2 দুগুণে 4, এ স্কয়ার এ স্কয়ার প্লাসের প্লাস 3 দুগুণে 6, 6 দুগুণে 12, আর এ বির এ বি প্লাস 3 কয়বার? 3 হলো দুইবার, 3 তিনা 9, আর বি স্কয়ারের বি স্কয়ার।
এখন দেখো নবম দশম শ্রেণীর অনুশীলনী 3.1-এর 1 নংয়ে বলা হয়েছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। আমরা ক নম্বর অঙ্কটা সমাধান করিয়েছি। ক নম্বর অঙ্কটার আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট এখানেই শেষ, এরপরে আর কিছু করা যায় না। তাহলে আমরা এখানে অ্যান্সার লিখে দিতে পারি। তোমাদের বোঝার সুবিধার্থে অঙ্কটা আমি আবার রিপিট করতেছি। ক নম্বর অঙ্কে দেওয়া আছে 2a plus 3b, এটাকে আমরা সূত্রে নিব। 2a plus 3b আমরা হোল স্কয়ার দিয়ে দিলাম, পাশে লিখে দিলাম বর্গ করে, যেহেতু বলেছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। এখন এইটুকু আমরা সূত্রে নিতে পারি a plus B whole স্কয়ারের, তাহলে a square plus 2ab plus b square, এইটুকুর আবার আমরা ভাঙাইতে পারি। 2 আছে দুইবার, দুই দুগুণে 4, আর এ স্কয়ার এ স্কয়ার প্লাসের প্লাস 3 দুগুণে 6, 6 দুগুণে 12, আর এ বির এ বি প্লাসের প্লাস 3 আছে দুইবার, 3 3 9, আর বি স্কয়ার বি স্কয়ার। তাহলে আমাদের অনুশীলনী 3.1-এর 1 নংয়ের ক নম্বর অঙ্কটার সমাধান এখানেই শেষ। আশা করি তোমরা অঙ্কটা ভালোভাবে বুঝতে পেরেছো। আর এই সূত্রটা একটু ভালো করে মুখস্থ রাখবে, বর্গ নির্ণয়ের ক্ষেত্রে এই সূত্রগুলো অনেক ক্ষেত্রেই ব্যবহার হয়ে থাকে, তো এই সূত্রটা অবশ্যই মনে রাখবে, কারণ এই সূত্রটা এই অঙ্কে ব্যবহার হয়েছে। আশা করি তোমরা অঙ্কটা ভালো করে বুঝতে পেরেছো। বাসায় বেশি বেশি প্র্যাকটিস করবা, তাহলে তোমরা আরও বেশি ভালো বুঝতে পারবা। আগামী পর্বে তোমাদের জন্য আমি অনুশীলনী 3.1-এর 1 নংয়ের খ নম্বর অঙ্কটা সমাধান করাবো। খ নম্বরও একই অঙ্ক বলেছে, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। সেই পর্বটা দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, তোমরা ভালো থেকো।